আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া বা'দ। দিনী ভাই এবং বোনেরা, আমাদের গ্রামগঞ্জে এবং টাউনেও দেখা যায় অনেক মানুষের বাসার সামনে, বাড়ির সামনে, আমাদের গ্রামগঞ্জে অনেক মানুষের বাড়িতে একাধিক কুকুর পর্যন্ত ওনারা পালন করেন, লালন পালন করেন। সেক্ষেত্রে ইসলাম কুকুর পালনের ব্যাপারে ইসলাম কি নির্দেশনা প্রদান করেছে আমরা জানবো। কুকুর অনেক ক্ষেত্রে আমরা জানি সেফটি সিকিউরিটির জন্য অনেক মানুষ পালন করে থাকেন। কুকুর লালন পালন করার ব্যাপারে ইসলামের বিধান এবং আসলে কি কুকুর পালন করার মাঝে কোনো ধরনের কল্যাণ আছে কিনা সেটা আমরা জানবো। কুকুর পালনের ব্যাপারে ইসলাম কি বলেছে, ইসলাম এটা কি হালাল করেছে নাকি হারাম করেছে, কুকুর পালন ইসলামে বৈধ আছে কিনা, এ ব্যাপারে আমরা কয়েকটা কথা শুনবো ইনশাআল্লাহ। দিনী ভাই এবং বোনেরা, তিনটি ক্ষেত্রে তিনটি ক্ষেত্র ব্যতীত তিনটি ক্ষেত্র ব্যতীত কুকুর পালন করা হারাম। আবার বলছি, তিনটি ক্ষেত্র আছে যে ক্ষেত্রে কুকুর পালন করা যাবে, অন্যথায় কুকুর পালন করা হারাম। উক্ত তিনটি ক্ষেত্র হলো, এক নাম্বার গবাদি পশু পাহারা দেওয়ার জন্য। এক নাম্বার গবাদি পশু পাহারা দেওয়ার জন্য। আপনার বাড়িতে গবাদি পশু আছে, আপনার ছাগলের পাল আছে, গরুর পাল আছে, সেগুলো পাহারা দেওয়ার জন্য আপনি পালন করতে পারবেন। দুই নাম্বার ক্ষেত খামার দেখাশোনা করার জন্য, মানে পাহারা দেওয়ার জন্য, ক্ষেত খামারের ফল ফসলাদি এগুলা পাহারা দেওয়ার জন্য, দেখাশোনার জন্য আপনি কুকুর পালন করতে পারবেন। তিন নাম্বার শিকারের জন্য আপনি কুকুর পালন করতে পারবেন। এই তিনটি ক্ষেত্র ছাড়া, এক নম্বর হচ্ছে আপনার গবাদি পশু পাহারা দেওয়ার জন্য, দুই নম্বর ক্ষেত খামার দেখাশোনার জন্য, তিন নম্বর শিকারের জন্য। এই তিনটি অবস্থা ছাড়া, তিনটি ক্ষেত্র ছাড়া কুকুর পালন করা হারাম। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি গৃহপালিত পশু রক্ষক কুকুর অথবা শিকারী কুকুর অথবা কৃষিকাজের কুকুর ব্যতীত অন্য কোনো কুকুর পালন করবে, তার আমল থেকে প্রতিদিন এক কেরাত নেকি কমে যায়। নাউযুবিল্লাহ। সতর্কতা স্বরূপ এই হাদিসটা আমাদের জানা অত্যন্ত জরুরি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি গৃহপালিত পশু রক্ষক কুকুর, গৃহপালিত পশু রক্ষক কুকুর অথবা শিকারী কুকুর অথবা কৃষিকাজের কুকুর ব্যতীত অন্য কোনো কুকুর পালন করবে, তার আমল থেকে প্রতিদিন এক কেরাত পরিমাণ নেকি কমে যায়। অপর বর্ণনায় আছে দুই কেরাত নেকি কমে যায়। সহিহ মুসলিমের বর্ণনা, সুনানে আন-নাসাইর বর্ণনায় আসছে। এখানে লক্ষণীয় ব্যাপার হচ্ছে এক কেরাত পরিমাণ সওয়াব কতটুকু। কেরাত ব্যাপারে আমরা হাদিসে যদি লক্ষ্য করি, কিতাবুল জানায়েজে আমরা জানাজার সলাতের ব্যাপারে যে হাদিসগুলো পাই, ওখানে আমরা স্পষ্টভাবে পাই কোনো মানুষ জানাজার সলাত আদায় করলে এক কেরাত সমপরিমাণ সওয়াব আমলনামায় দিয়ে দেওয়া হয়। এখন এক কেরাত পরিমাণ মিসলু জাবালি উহুদ, মিসলু জাবালি উহুদ, উহুদ পাহাড় পরিমাণ নেকি, সুবহানাল্লাহ। তার মানে আপনি যদি এই তিন ক্ষেত্র ছাড়া কুকুর পালন করেন শখের বশবর্তী হয়ে, তবে আপনার আমলনামা থেকে প্রতিদিন উহুদ পাহাড় পরিমাণ নেকি কেটে নেওয়া হয়। নাউজুবিল্লাহ।
এখন আমরা উহুদ পাহাড় পরিমাণ নেকি তো আমাদের আমলনামায় হয়েছে কিনা, জমা হয়েছে কিনা, সে ব্যাপারেও আমরা সন্দিহান। এজন্য দিনী ভাই বোনেরা, আমরা কুকুর পালনের ক্ষেত্রে এই তিনটা ক্ষেত্র আমরা লক্ষ্য রাখবো। আল্লাহ তাআলা আমাদেরকে বুঝে আমল করার তৌফিক দান করুন, আমিন।